বিপিএল এ এই মুহূর্তে টপ তিনজন রান গেটার কারা?
এই এই মুহূর্তে এক নম্বরে তো ডেফিনেটলি তানজিদ তামিম, লিটন দাস, আরেকজন না না এনামুল হক বিজয়,
ওকে রাইট, সো আমি উইনার করতে পারলাম না আপনাকে। নেক্সট, আপনি কোন টিমের ফ্যান?
বরিশাল।
বরিশাল। বরিশালের ফ্যান?
জি।
অলরাইট, ওকে, সো বরিশালের ফ্যান কি তামিম ইকবালের কারণে?
জি জি, তামিম আর তা- আর মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ এদের জন্য।
অলরাইট, ওকে, আপনার জন্য একদম সহজ প্রশ্ন করে দিলাম। যান, আপনি বরিশালের প্লেইং ইলেভেন বা একাদশ একটা বলে দিতে পারলে আপনি উইনার। এগারো জন প্লেয়ার।
এগারো জন। আহ, প্রথম হচ্ছে তামিম ইকবাল, তারপরে হচ্ছে আহ, তৌহিদ হৃদয়, তারপরে হচ্ছে মুশফিকুর রহিম, তারপরে মাহমুদুল্লাহ, আহ, তারপরে হচ্ছে আপনার আহ, মাহমুদুল্লাহর পরে হচ্ছে মিডল অর্ডার, তারপরে আহ, তানভীর ইসলাম, তারপরে আহ, এবাদত হোসেন, আহ, তারপরে হচ্ছে আপনার বোলিং আপনার, তারপরে একটা হচ্ছে ইয়ে এবাদত এবাদত ও, রিশাদ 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 রিশাদের পরে আছে ডেভিড মালান, তারপরে আরেকজন হচ্ছে ওই
হ্যাঁ, তাওহিদ হৃদয়, ইয়েস, মুশফিকুর রহিম, মাহমুদুল রিয়াদ, তানভীর ইসলাম, পাঁচজন হয়েছে, এবাদত হোসেন, রিশাদ হোসেন, ওকে, ডেভিড মালান, আরেকজন হচ্ছে,
ফাহিম আশরাফ, আর হচ্ছে
সবই তো পাঁচ থেকে বলে দিচ্ছে, কেমন করে আপনাকে আমি দেবো, রাইট? সো হ্যাঁ, তারপরে তারপরে আমি নিলাম নয়টা নিছি, আর দুইটা বলেন।
আর আর দুইটা না, আরেকজন হচ্ছে তানভীর, তানভীর বলছি, তান তানভীর বলছি না, তাই তান তানভীর বলছি।
হ্যাঁ হ্যাঁ বলছেন, হ্যাঁ। এই দর্শকরা চাচ্ছে ওনাকে আমি উইনার বানাই, কারণ দর্শকরাই উত্তর সব দিয়ে দিচ্ছে। সো আমি ডেফিনেটলি ওনাকে উইনার একটা বানিয়ে দিতে চাই, কারণ দর্শকরাই চাচ্ছে যে উইনার উইনার পাঁচ থেকে সবাই বলে দিচ্ছে। সো অল টাইম বান এবং বিডি Cricket পক্ষ থেকে আপনার জন্য ছোট্ট একটা উপহার। এবার আমরা র্যাপিড ফায়ার কয়েকটা কোয়েশ্চেন করব এবং র্যাপিড ফায়ার কোয়েশ্চেন করে দেখবো যে আসলে কেউ পুরস্কার জিতে কিনা। বিপিএল এর ইতিহাসে প্রথম হ্যাট্রিক করা বোলারের নাম কি?
প্রথম হ্যাটট্রিক
হলো না। বিপিএল এর ইতিহাসে প্রথম হ্যাট্রিক করা বোলার কে?
সাকিব আল হাসান।
বিপিএল এর ইতিহাসে প্রথম হ্যাট্রিক করা বোলার কে?
I don't know.
জানি না।
এরপর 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 মোহাম্মদ শামি।
শামি, মোহাম্মদ শামি,
আর কে উত্তর দেবে?
মোহাম্মদ শামি,
এবার এবার
মোহাম্মদ শামি। বিপিএল এর ইতিহাসে প্রথম হ্যাট্রিক করা বোলার
এবার করছে তাসকিন।
তাসকিন।
এ- এ- এবার এবার এই- এই- এই
বিপিএল এর
বিপিএল এর ইতিহাসে।
সর্বপ্রথম একটি
অলরাইট, তো এই প্রশ্নের উত্তর কেউ দিতে পারেনি। বিপিএল এর ইতিহাসে সর্বোচ্চ ব্যক্তিগত ইনিংস খেলা ক্রিকেটার কে?
তামিম ইকবাল, তামিম ইকবাল,
তামিম ইকবাল। বিপিএল এর ইতিহাসে সবচেয়ে বেশি রানের ইনিংস, সবচেয়ে বড় ইনিংস খেলেছে কে?
Chris Gayle.
কে জানি এখান থেকে প্রথম বলেছে, এই যে এদিকে আসেন। Alright, so Chris Gayle, শিওর?
জি,
কোন টিমের হয়ে?
রংপুরের, রংপুর হয়ে।
রংপুরের হয়ে। অলরাইট, ওকে, সে বলছে বরিশালের হয়ে। অলরাইট, সো উনি বলছে রংপুরের হয়ে ক্রিস গেইল কত রান করেছিল? ওয়ান
একশো পঁয়তাল্লিশ,
one forty five, one forty forty six, one forty six,
একশো সাতচল্লিশ, একশো সাতচল্লিশ, সাতচল্লিশ।
হ্যাঁ হ্যাঁ একশো ছেচল্লিশ, একশো ছেচল্লিশ, রাইট। সো সঠিক উত্তর। বিপিএল এর ইতিহাসে সবচেয়ে বেশি রানের ইনিংস খেলেছেন ক্রিস গেল। সো আপনার জন্য অল টাইম বান এবং বিডি ক্রিক টাইমের পক্ষ থেকে ছোট্ট উপহার। আরো আরো একজনকে আমরা উপহার দেবো। আমরা একটু আরো কয়েকজনের সাথে একটুখানি কথা বলি। এখানে কয়েকজন রয়েছে ফরচুন বরিশালের জার্সি পরা, রাইট? দেখি ফরচুন বরিশালের জার্সি পরা ফরচুন বরিশাল ফ্যান্সদের কি অবস্থা? ফরচুন বরিশালের ফ্যান?
জি।
Alright, okay. So Fortune Barishal, Fortune Barishal নামে খেলছে, এর আগেও বরিশাল বিপিএল এ খেলেছে, কি নামে?
ফরচুন বরিশাল নামে তো।
সবাই পাশ থেকে উত্তর দিয়ে দিলে হবে, প্রশ্ন যাকে করি সে উত্তর দেয় না, পাশ থেকে আরেকজন যদি উত্তর দিয়ে দেয়, right? So Fortune Barishal, Fortune Barishal নামে এখন খেলছে, একটু আগে বললো আরো কয়েকটা নামে আসলে খেলেছে। আপনি অলরাইট, Barishal burners একসময় খেলেছে, কিন্তু এটা আপনার জন্য প্রশ্ন না।
Barishal Burners,
আপনার জন্য প্রশ্ন হচ্ছে যে বিপিএল এর প্রথম দুই আসরে চ্যাম্পিয়ন হয়েছিল কোন টিম, সেই টিমের নাম কি?
Comilla Victorians.
প্রথমবার কুমিল্লা ভিক্টোরিয়ান্স চ্যাম্পিয়ন হয়েছে।
দুইবার পরপর কুমিল্লা হইছে।
প্রথম প্রথম বিপিএল এর প্রথম আসর, দ্বিতীয় আসরে চ্যাম্পিয়ন হয়েছিল কোন team? Rangpur Riders.
Rangpur Riders, Rangpur Riders, Rang
Rangpur Riders. কোন টিম?
ঢাকার
ঢাকার পুরা নাম কি ছিল?
Dhaka Dynamos, Gladiators, Gladiators.
Dhaka Dynamites. আমি এত চেষ্টা করছি আরেকজনকে উপহারটা দিয়ে দিতে, কিন্তু আসলে কোনোভাবেই পাচ্ছি না। কাছাকাছি পৌঁছাচ্ছে। তারপর আজকে একেবারে সহজ পানির মতো প্রশ্ন আসেন, আপনাকে একটা পানির মতো প্রশ্ন করে দেখি আপনি উইনার হয়ে যেতে পারেন কিনা।
তোমার অন্যায় মেনে নেওয়া যায় না।
বিপিএল এর ইতিহাসে সবচেয়ে বেশিবার ট্রফি জিতেছে কোন দল?
কুমিল্লা।
দেন বাই then finally পেলাম, রাইট? সো অল টাইম বারের পক্ষ থেকে আপনার জন্য একটা ছোট্ট উপহার। বিপিএল মানুষ উপভোগ করছে, এনজয় করছে, আপনারা নিশ্চয়ই টেলিভিশনের স্ক্রিনে এনজয় করছেন। এরপরে চ্যাম্পিয়ন্স ট্রফি আছে, সুতরাং ক্রিকেটের সাথে থাকবেন। আশা করি নেক্সট এপিসোডে দেখা হবে। Do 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 subscribe B D cric time dot com, সাথে থাকবেন।
Rangpur, Rangpur, Rangpur.